তুফান মানুষ নয়।
৫ জুলাই ভারতে মুক্তি পেয়েছে সিনেমাটি। মুক্তির আগে কলকাতায় প্রিমিয়ার শোতে অংশ নিয়েছিলেন শাকিব খান। প্রচারে অংশ নিতে কলকাতায় গেছেন শাকিব। ৪ জুলাই বিকেলে কলকাতার সাউথ সিটি মলে হয়েছে সিনেমাটির কলকাতা প্রিমিয়ার।
সেখানে আমাদের তুফান দেখতে এত ভিড় করেছে মানুষ। সো ইংলিশরা জিজ্ঞেস করছে।
এর আগে বিকেলে এক সংবাদ সম্মেলনে সিনেমাটি নিয়ে কথা বলেছেন শাকিব খান। সেখানে সাংবাদিকরা তাকে বিভিন্ন প্রশ্ন করেছে। এমনকি শবনম বুবলীকে নিয়েও প্রশ্নের উত্তর দেন শাকিব খান।
প্রশ্ন, অপু বিশ্বাস এবং বুবলির মধ্যে আপনাকে টেনে যেই কন্ট্রোভার্সি চলছে তা নিয়ে কি বলবেন?
সাবেক দুই স্ত্রী যেন শাকিব খানের পিছু ছাড়ছেই না। এই যেমন কলকাতায় গিয়েও ঢালিউড খানকে প্রশ্ন শুনতে হয়েছে তুফান সিনেমাটি চিত্রনায়িকা শবনম বুবলী দেখেছেন কিনা, আর দেখে থাকলে রিয়াকশন কি।
নেগেটিভিটি কতটা প্রভাব ফেলে আপনার জীবনে, তার সঙ্গে জুড়েই আরেকটা।
সবটা দারুণভাবে সামলে নিয়েছেন শাকিব খান। মাইক্রোফোন নিয়ে কতক্ষণ মুচকি হাসেন তিনি। প্রশ্নের জবাবে মজা করে বলেন, কোনো রিয়াকশন নেই। আর কে দেখেছে আমি ঠিক এই অবধি বলে থেমে যান শাকিব।
একটা 15 বছরের পোলা দিনের আলোতে জবাই কইরা ফেলাইছে।
এ প্রশ্নটির পরই পুরো প্রেস কনফারেন্সে হাসির রোল পড়ে যায়। তবে মিমি চক্রবর্তী বারবার তার পাশের জনকে জিজ্ঞাসা করেছেন, বুবলী কে?
এই তুফান একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো।
শাকিব মিমি ছাড়াও সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন SVF এর পরিচালক ও সহপ্রতিষ্ঠাতা মহেন্দ্র সোনি, প্রযোজক শাহরিয়ার শাকিল, পরিচালক রায়হান রাফি।
আমাদের এখন এমন অবস্থা, আমরা না পারছি ওকে গিলতে, না পারছি উগলে।
পবিত্র ঈদুল আজহায় দেশের প্রেক্ষাগৃহে মুক্তির পর থেকেই সিনেমাটি দেখতে হুমড়ি খেয়ে পড়েছেন দর্শকেরা। ঢাকার গণ্ডি পেরিয়ে এবার পশ্চিমবঙ্গের দর্শকের সামনে হাজির হচ্ছেন শাকিব খান।
পুরা দেশ।